পাঠানো প্যানেল পাঠালো UPSC. পশ্চিমবঙ্গ পুলিশের DGP নিয়োগ ঘিরে তৈরি হলো নজিরবিহীন প্রশাসনিক জটিলতা। এই মুহূর্তে রাজ্যে কোনো স্থায়ী DGP নেই। বর্তমান DGP রাজীব কুমার আগামী একত্রিশে জানুয়ারি অবসর নিতে চলেছেন। তার আগেই পরবর্তী DGP নিয়োগ নিয়ে অনিশ্চয়তা চরমে। সূত্রের খবর, UPSC র অল ইন্ডিয়া সার্ভিসের শাখার ডিরেক্টর রাজ্যের মুখ্য সচিবকে একটি চিঠি দিয়ে জানিয়েছেন, এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের জন্য DGP প্যানেল চূড়ান্ত করা UPSC র পক্ষে সম্ভব নয়, বরং রাজ্য সরকারকেই সরাসরি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। চিঠিতে সুপ্রিম কোর্টের প্রকাশ সিং মামলার নির্দেশ উল্লেখ করে বলা হয়েছে যে বর্তমান DGP র মেয়াদ শেষ হওয়ার অন্তত তিন মাস আগে পরবর্তী DGP বাছাইয়ের জন্য রাজ্যকে UPSC র কাছে প্রস্তাব পাঠাতে হয়, কিন্তু সেই নিয়ম মানা হয়নি বলে মত কমিশনের। UPSC সূত্রে জানানো হয়েছে যে প্রাক্তন DGP মনোজ মালব্যর দুই বছরের নির্ধারিত মেয়াদ শেষ হয় দু হাজার তেইশ সালের সাতাশে ডিসেম্বর, কিন্তু নিয়ম অনুযায়ী তার অন্তত তিন মাস আগে দু হাজার তেইশ সালের সেপ্টেম্বরে সিনিয়র আইপিএস আধিকারিকদের নামে তালিকা পাঠানো উচিত ছিল রাজ্যের, কিন্তু বাস্তবে সেই প্রস্তাব পাঠানো হয় প্রায় দেড় থেকে দু বছর পরে। এই বিলম্ব সুপ্রিম কোর্টের নির্দেশে সরাসরি লঙ্ঘন করা বলেই মনে করছেন কমিশন। কার্যত সব মিলিয়ে একত্রিশে জানুয়ারির পর পশ্চিমবঙ্গের পুলিশের শীর্ষ পদে কে বসবেন তা নিয়েই তৈরি হয়েছে সম্পূর্ণ নজিরবিহীন পরিস্থিতি। রাজ্যের প্রশাসনিক ইতিহাসে এমন অনিশ্চয়তা আগে কখনো দেখা যায়নি বলেই মনে করছে প্রশাসনিক মহল। DGP নিয়োগে নজিরবিহীন জট, রাজ্যের পাঠানো প্যানেল ফেরালো UPSC. পশ্চিমবঙ্গ পুলিশের DGP নিয়োগ ঘিরে তৈরি হয়েছে নজিরবিহীন প্রশাসনিক জটিলতা। এই মুহূর্তে রাজ্যে কোনো স্থায়ী DGP নেই। বর্তমান DGP রাজীব কুমার আগামী একত্রিশে জানুয়ারি অবসর নিতে চলেছেন, আর তার আগে পরবর্তী DGP নিয়োগ নিয়ে অনিশ্চয়তা চরমে পৌঁছেছে। সূত্রের খবর, UPSC র অল ইন্ডিয়া সার্ভিসের শাখার ডিরেক্টর রাজ্যের মুখ্য সচিবকে একটি চিঠি দিয়ে জানিয়েছেন যে এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের জন্য DGP প্যানেল চূড়ান্ত করা UPSC র পক্ষে সম্ভব নয়, বরং রাজ্য সরকারকে সরাসরি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হওয়ার পরামর্শ দেয়া হয়েছে। আর এই নিয়ে কটাক্ষ করতেও ছাড়েনি বিরোধীরা।
আপনি দু হাজার চার ব্যাচে জগদীশ মিনাকে করেছেন হোম সেক্রেটারি, আর এবারে আপনার তো পছন্দের ডিজি সম্ভবত আটকে গেছে, পছন্দের ডিজি আটকে গেছে, তা তার টাইমও শেষ হয়ে এসেছে একত্রিশে জানুয়ারি। এবারে আপনি ডিজি একটা কাউকে করবেন। দু হাজার চারের হোম সেক্রেটারি ডিজিকে রিপোর্ট করতে হয় প্রথম কার কাছে? এইচএস এর কাছে। এইচএস রিপোর্ট করে পুলিশ মিনিস্টারের কাছে, সেটা আপনি হোম প্লাস সিএম। দু হাজার চারের লোক আপনি হোম সেক্রেটারি করেছেন, আর তার থেকে সিনিয়র হবে DGP, যাকেই করতে পারেন। যেসব নাম শুনছি বাজারে, অনুজ শর্মার নাম শুনছি, পীযূষ পান্ডের নাম শুনছি, আমি বললাম পাল্টে যাবে হয়তো।
কারো পৌষ মাস হবে, কারো সর্বনাশ হবে। তা আপনার আপনার হোম সেক্রেটারিকে গিয়ে রিপোর্ট করবে, তার সিনিয়র আইপিএস।
রাজ্যে এবার DGP নিয়োগে নজিরবিহীন জট, রাজ্যের পাঠানো প্যানেল ফেরালো UPSC. এই মুহূর্তে রাজ্যে কোনো স্থায়ী DGP নেই। বর্তমান DGP রাজীব কুমার আগামী একত্রিশে জানুয়ারি অবসর নিতে চলেছেন, আর তার আগেই পরবর্তী DGP নিয়োগ নিয়ে অনিশ্চয়তা চরমে। সূত্রের খবর, UPSC র অল ইন্ডিয়া সার্ভিসেস শাখা ডিরেক্টর রাজ্যের মুখ্য সচিবকে চিঠি দিয়ে জানিয়েছেন, এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের জন্য DGP প্যানেল চূড়ান্ত করা UPSC র পক্ষে সম্ভব নয়, বরং রাজ্য সরকারকে সরাসরি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। চিঠিতে সুপ্রিম কোর্টের প্রকাশ সিং মামলার নির্দেশ উল্লেখ করেও বলা হয়েছে যে বর্তমান DGP র মেয়াদ শেষ হওয়ার অন্তত তিন মাস আগে পরবর্তী DGP বাছাইয়ের জন্য রাজ্যকে UPSC র কাছে প্রস্তাব পাঠাতে হয়, কিন্তু সেই নিয়ম মানা হয়নি বলেই মত কমিশনের। এই মুহূর্তে রাজ্যে কোনো স্থায়ী DGP নেই। বর্তমানে DGP রাজীব কুমার আগামী একত্রিশে জানুয়ারি অবসর নিতে চলেছেন, তার আগেই পরবর্তী DGP নিয়োগ নিয়ে অনিশ্চয়তা চরমে পড়েছে। কার্যত রাজ্যে এই মুহূর্তে নেই কোনো স্থায়ী DGP. আপনারা দেখছেন Bartaman Samay ডট কম, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরই। দেখতে থাকুন Bartaman Samay ডট কম।
আপনারা দেখছেন Bartaman Samay ডট কম।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot com.